একটা কথা বলি, খেয়াল করেছো নাকি আমাদের বাংলায় কত রকম উপবাস হয়? সোমে শিবের ব্রত, মঙ্গলে হনুমান, বৃহস্পতিবারে বৃহস্পতি দেবের জন্য, শনিবারে শনিদেবের জন্য, তারপর আসে একাদশী বিষ্ণুর জন্য, মহালয়া পিতৃপক্ষের জন্য। আরও আছে শত শত ব্রত, Manasa Puja, শীতলা ষষ্ঠী, লক্ষ্মী ব্রত। কিন্তু ভেবেছ কখনো এত উপবাসের মানে কি? শুধু দেবদেবীর আরাধনা, না এর পেছনে বড় কারণ আছে? আজ আমি সব গল্প খুলে বলবো। উপবাসের রীতি নতুন না, হাজার বছর আগে বেদ থেকে শুরু। বেদে লেখা আছে, ভগবানের কাছে যেতে হলে খাওয়ার লোভ ছাড়তে হবে। তারপর পুরাণে শিবের ব্রতের কাহিনী আছে, যেমন সোমবারে উপবাস করলে শিব খুশি হন। বিষ্ণু পুরাণে একাদশীর কথা লেখা আছে, পাপ মুক্তির জন্য একাদশী পালন করো। বৌদ্ধ ধর্মে একবেলা খাওয়া, জৈন ধর্মে দিন দিন উপবাস, ইসলামে রোজা, খ্রিস্টান ধর্মে লিন্ট, সব ধর্মেই উপবাস আছে। এমনকি পুরনো ডাক্তার হিপোক্রেটিসও বলছেন, অসুস্থ হলে কম খাও। মানে ধর্ম, ইতিহাস আর স্বাস্থ্য সব একসাথে জুড়ে আছে। আমাদের দাদু ঠাকুমা বলতেন, সোমে শিব, মঙ্গলে হনুমান, বৃহস্পতিবারে বৃহস্পতি, শনিবারে শনি। এছাড়াও বাংলা নিজস্ব ব্রত আছে। শীতলা ষষ্ঠী সন্তানের মঙ্গল কামনা, লক্ষ্মী ব্রত সম্পদ ও শান্তির জন্য, Manasa Puja সাপের ভয় দূর করতে। তখনকার দিনে শুধু ধর্ম না, উপবাসের সামাজিক দিকও ছিল। খাবার বাঁচিয়ে গরিবকে দেওয়া, এটাই ছিল ব্রতের আর একটা মানে। আজকাল ডাক্তাররা বলে মাঝে মাঝে না খাওয়া শরীরের জন্য ভালো। এই কথাটাই তো আমরা শুনেছিলাম দাদু ঠাকুমার মুখে, সময় ব্রত করো, শরীর হালকা হয়। বিজ্ঞান বলে ফাস্টিং করলে সুগার কমে, পেট পরিষ্কার হয়, বয়স কম বাড়ে। মানে পুরনো রীতি ভুল ছিল না। উপবাস মানে শুধু ভগবানের জন্য না, নিজের জন্য। ধর্ম, স্বাস্থ্য আর মানসিক শান্তি, তিনটার জন্যই উপবাস করা হয়। তোমাদের মতে উপবাসের আসল কারণ কোনটা, ধর্ম না বিজ্ঞান? কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।